যাওয়ার পর আবার দশ মিনিট পর আবার ব্যাগ দিল গাড়িগুলো। এখানে আমার কাছে বলতেছে এখানে বাসা কে থাকে, এখানে কি বিষয় আছে? আমি বললাম যে আছে। বলছে আমরা তো ঢাকা থেকে আসছি মেহমান, মিষ্টি নিয়ে আসছি, মিষ্টিগুলো ও পাশে দেবো না এই পাশে? দাঁড়ান আমার কাকা আছে, এই কাকার কাকার কাছ থেকে যাইতে হবে, পরামর্শ নিতে হবে, তারপরে ও মানে এমপি স্যারকে এই কাকা আর কি দেখাশোনা ইয়া করা যে গেস্ট যদি বাইরে আসে। তখন কাকাকে আমি আনতে গেছি, আনার পর মনে করেন যে ওরা ভিডিও করে সবাই গেটে ঢুকে গেছে।
ঢুকে
যাওয়ার পর মনে করেন যে ছেলেগুলো ছিল এখানে সবাই মোবাইল টোবাইল নিয়ে কাউকে বাইরে পাঠিয়ে দিছে, কাউকে মনে করেন মোবাইল নিয়ে নিছে, সবাই তো আতঙ্ক খেয়ে গেছে। খাওয়ার পরে মনে করেন এই তো উপরে চলে গেল, তিনতলা চলে গেল। তিনতলা যাওয়ার পর কি যে স্যারের সাথে কথা বললো, তো গাড়িগুলো মনে করেন যেখানে আসার পর স্যারকে নিয়ে চলে গেল।
কতজন আসছিল, কে কে আসছিল?
মোট এগারো জন আসছে মনে হয়।
গাড়ি কটা ছিল?
গাড়ি একটা পুলিশের গাড়ি আর দুইটা ডিবির গাড়ি, তিনটা গাড়ি ছিল।
তিনটা গাড়ি ছিল। এখানকার থানার কেউ ছিল?
এইখানকার থানার পরে আসছে এরা, পরে আসছে এরা, এরাই ফোন দিয়ে নিয়ে আসছে।
পরে আসছে
এই যে ওসিকে মনে হয় আরো ওই ডিবিগুলার একজন কে জানি মনে হয় ওকে আরো আবার গালি, এত লেট করা কেন আসলা,
ওসিকে গালি দিচ্ছে,
ওসিকে গালি দিচ্ছে।
আমি আমি প্রথমে আমি খাওয়া করতেছিলাম টেবিলে বসে, তারপর প্রথমে দুইজন আসলো, তারপর তার পিছনে পিছনে আরেকজন আসলো। ওরা বললো যে স্যার কোথায় বাবু? আমি বললাম স্যার তো উপরে আছে, এখন তো রেস্ট আছে, এখন তো দেখা করা সম্ভব না। ওরা বললো যে আমরা ঢাকা থেকে আসছি, একটা ইমার্জেন্সি মেসেজ দেওয়ার আছে স্যারকে। তো স্যার আপনার তাহলে এখানকার যে ডাক্তার আছে কে করবো আমার থেকে বড়, ওনার সাথে কথা বলেন। ওনারা তখন বাইরে চলে আসলো, জানি না কথা বলছে কিনা। কিছুক্ষণ পর আরো লোক গেল, বলতেছে স্যার কি উপরে আছে? বললাম আছে। আর কেন? তখন ওরা বলতেছে স্যারকে একটা জরুরি মেসেজ দেওয়ার আছে। তারপর তারপর আর কি বললাম দেওয়ার আছে তো কেমন কাকার সাথে কথা বলেন। তারপর ওরা আর কথা শুনলো না আর কি, আমাকে বলতেছে চলো। আমি মনে করলাম কোনো সম্মানী ব্যক্তি হয়তো কোনো ইয়া আশেপাশে বড় অফিস অফিসার টফিসার হবে, দেখা করবে এমনি। পরে আমি নিয়ে গেলাম একজন কাকে, পরে দেখতেছি একজন কাকে নিয়ে গেলাম, উনি রুমে ঢুকলো, স্যারকে স্যারের সাথে কথা বললো, উনি যেন কার সাথে যেন ফোনে কথা ছিলেন কথা বলতেছিলেন তখন আর কি কথা বলতেছে। ওনাকে বললেন যে স্যার রুটি খাইলো, ইয়া খাইলো আর কি, এইগুলো বললেন। তারপর তারপর কি করলো ওই যে তারপর পিছন থেকে আরো একজন আসলো। আমি আর কি যখন যাই উপরে তখন আর কি রান্নাঘর বন্ধ করে যাইনি, তখন আর কি রান্নাঘর বন্ধ করার জন্য আমি নিচে আসলাম। পরে আমাকে সিঁড়িতে আটকাই দিল, সিঁড়িতে আটকাই দিল একজন, একজনের পর আরো একজন আসলো। প্রথমে তো ওরা সাধারণত সিভিলে ছিল, তারপর দেখলাম যে সিভিলে সিভিলে ছিল আর প্যান্টের মধ্যে গান ছিল। তারপর লক্ষ্য করলাম, তারপর জিজ্ঞাসা করলাম আপনারা কি পুলিশ থেকে আসছেন? তারপর উনি বললো হ্যাঁ। তারপর উনি আমার পরিচয় জিজ্ঞাসা জিজ্ঞাসা করলাম যে আমি কি করি, আমি বললাম যে আমি এখানে কাজ করি, স্যারের দেখাশোনা করি। আর তারপর জিজ্ঞাসা করলো তুমি কি কিসে পড়ো, আমি কলেজে পড়ি, এটা বললাম যে আমি।
তারপর কি নিয়ে গেল? নিয়ে যাওয়ার সময় কি হলো?
তারপরে তারপর আমাকে ওইখানে আটকে দিল, আমাকে ওইখান থেকে আর নড়তে দিল না। আমি বললাম যে আমি বাইরে যাই, বাইরে যাই তালা বন্ধ করে আসি রুমটা, আমাকে আর যাইতে দিল না ওইখান থেকে। তারপর তারপর আমার কাছে ফোনটা চাইলো, প্রথমে ফোনটা নিল না, তারপরে উপরে গেল, উপরে যাওয়ার পর আমাকে ডাকলো, আমি যাইলাম গেলাম না। পরে আবার ডাকলো, তখন গেলাম। যাওয়ার পর দেখতেছি স্যারকে ওরা অনেক রুমে প্রায় তখন দশ জনের উপর ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পর আমাকে বলতেছে তুমি চলো আমাদের সাথে, আমাদের সাথে চলো, আর তুমি স্যারকে যা রিসিভ করে নিয়ে আসবা, আমরা খালি ছোট্ট একটা জিজ্ঞাসাবাদ করবো, জিজ্ঞাসাবাদ ছাড় দেবো, তুমি নিয়ে আসবা, তুমি স্যারের সাথে চলো। প্রথম অবস্থায় স্যারকে স্যারকে নিয়ে গেলো আমার। তারপর ও স্যার কিন্তু ওষুধ খায়নি। আমি বললাম যে স্যার ওষুধটা খায়নি আগে, কখন না কখন হয়, সময় মতো ওষুধ খাওয়াটা ভালো। তারপর আমি ওষুধ খাওয়াটা দিলাম, ওষুধ খাওয়ারও সময় দিচ্ছিল না, দ্রুত দ্রুত মানে এত দ্রুত গতি ছিল যে খুব মানে খুবই ব্যস্ত ছিল ওরা। তারপর ওষুধ খাওয়ায় তারপরে স্যারের একটু পোশাক টোশাক জুতা টুতা পরাই দিলাম, পরাই দিয়ে নিচে নিচে নিয়ে আসলাম। নিচে নিয়ে আসলে আমাকে গাড়িতে উঠাইলো। গাড়িতে গাড়ি সামনে একটা পুলিশ পিক আপ ছিল, পিছনে একটা মাইক্রো ছিল, আর মাঝখানে একটা মাইক্রো ছিল।
কয়টা গাড়ি ছিল?
আমাদের মাঝখানে উঠেছি, মাঝখানে গাড়িটা দিয়ে উঠেছি। পিছনে অলরেডি একজন না দুইজন চড়া ছিল, সামনে ড্রাইভার ছিল, ড্রাইভার। তারপরে আমাদের অপোজিটে একজন উঠলো, তারপর স্যার মাঝখানে উঠলো, তারপর আমাকে উঠাইলো, তারপর আমার সাইডে আরেকজন উঠলো, তারপর সামনে একজন অফিসার উঠছে আর কি। ওদের মুখেই শুনলাম আর কি উনি নাকি অফিসার, অফিসারের অফিসার উঠলো। তারপর রওনা রওনা দিলাম। রওনা দেওয়ার পর রুইহা রেল গেট, মানে যেখানে আমাদের রুইহা রাস্তাটা ক্রস করছে রেলটা, আমাকে ওইখানে ব্রেক দিয়ে ব্রেক দিল। ব্রেক দিয়ে বললো যে বাবু তুমি নামো, নামে তুমি অটোতে আসো।
হুম।
অটোতে অটোতে আসতে বলে আমি
হুম।
মোবাইলটা বানিয়ে নেন।
বললাম যে কোথায় যাব? প্রথমে একজন বললো কলেজ, কলেজ। আমি তো কলেজ কলেজ আমার, আমি মনে করলাম আমাদের ডায়াবেটিসের বাসা। তখন বলতেছে ওইখানে না, ওইখানে না। তারপরে আমি বললাম, আবার আবার বললো তুমি নামো, আমাদের একজন লোক উঠবে। আমার হাতে করে নামাই দিল। আমি বললাম যে স্যার আমার ফোনটা, আমার ফোনটা কিন্তু নিয়ে নিয়েছিল। আমার ফোনটা জিজ্ঞাসা করলাম, আমাকে আবার উল্টা পাল্টা করে গাল দিল খারাপ ভাষায়। গাল দেওয়ার পর তারপরে আমি ওদের সাথে তো আমি ওদের সাথে তো পারবো না, ওই জন্য আমি তর্কাতর্কি না করলে ঠান্ডা মাথায় নামে গেলাম। তারপর জিজ্ঞাসা করলাম যে কোথায় নিয়ে যাবেন স্যার, ওইটা কিন্তু বললো না। আবার যখন রুইয়া থানা ক্রস করে তখন কিন্তু স্যার কিন্তু জিজ্ঞাসা করছিল যে আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, থানায় নিয়ে যাবে না? তখন কিন্তু থানায় নিয়ে যাবে না, থানায় কিন্তু থামাইলো না। তারপরে সামনে থাকা যে অফিসার ছিল আমাদের সামনের সিটে, উনি একজনকে ফোন করলেন যে স্যার আমরা কি থানা থানায় ফোনে শুনি নাই, তবে থানায় গেল না গেল না। তারপর তো সামনে যা আমার রেল গেটে নামাই দিল। ওদের সাথে কি কথা হয়েছে জানি না।
তারপর তোমাকে নামাইছে নাকি?
তারপর নামাই দিছে, তারপর আমি চলে আসি।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা।